এদিকে নিজামীর ফাঁসি কার্যকরের খবরে সাঁথিয়ায় আনন্দ মিছিল করেছে স্থানীয় আওয়ামী লীগ ও বিভিন্ন সংগঠন। এর আগে রাত বারোটা দশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কার্যকর করা হয় একাত্তরের আলবদর বাহিনী প্রধানের মৃত্যুদণ্ড।
মঙ্গলবার রাতে ফাঁসি কার্যকরের পরপরই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মতিউর রহমান নিজামীর মরদেহ নেওয়া হয় তার নিজ গ্রাম পাবনার সাঁথিয়ার মনমথপুর গ্রামে। নিজামীর লাশবাহী অ্যাম্বুলেন্সটি ভোর ছটা পঁয়ত্রিশ মিনিটে সেখানে পৌঁছায়। এ সময় ঢাকা কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেলার মাজহারুল ইসলাম নিজামীর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেন। পরিবারের পক্ষে লাশ গ্রহণ করেন নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিব মুমিন। উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ অনেকে। মনমথপুর মাদ্রাসা মাঠে ছেলে ব্যারিস্টার নাজিব মুমিনের ইমামতিতে সকাল সাতটা পাঁচ মিনিটে অনুষ্ঠিত হয় নিজামীর নামাজে জানাজা। পরে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকরের খবরে তার নিজ এলাকা সাঁথিয়ায় আনন্দ মিছিল করেছে স্থানীয় আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অন্যদিকে মাওলানা মতিউর রহমান নিজামীর দাফনকে কেন্দ্র করে পাবনা থেকে সাঁথিয়া পর্যন্ত সতেরোটি স্থানে পুলিশের তল্লাশি চৌকি বসানো হয়। গোরস্থান এলাকায়ও ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। বাড়তি নিরাপত্তায় দুই প্লাটুন বিজিবিও ছিল মাঠে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত বারোটা দশ মিনিটে মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজার কিছুক্ষণ পর খবর আসে, ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে কার্যকর করা হয়েছে একাত্তরের বুদ্ধিজীবী হত্যার অন্যতম পরিকল্পনাকারী নিজামীর ফাঁসি।
অপরাধের দায়ে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত বন্দী মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ডাদেশ রাত বারোটা দশ মিনিটে কার্যকর করা হয়েছে।
তার আগে রাত আটটার দিকে নিজামীর পরিবারের লোকজন দেখা করতে কারাগারে আসলে রাতেই মৃত্যুদণ্ড কার্যকরের বিষয়টি পরিষ্কার হয়ে যায়। এক ঘন্টারও বেশি সময় ধরে স্ত্রী, ছেলে মেয়ে সহ পরিবারের সদস্যরা নিজামীর সাথে শেষ সাক্ষাৎ করেন। ফাঁসি কার্যকরের পর রাত দেড়টার দিকে নিজামীর কফিন বহনকারী অ্যাম্বুলেন্স বেরিয়ে যায় কারাগার থেকে। Nasrin Giti, Bangla Vision news desk. কর্মীরা। অন্যদিকে মাওলানা মতিউর রহমান নিজামীর দাফনকে কেন্দ্র করে পাবনা থেকে সাঁথিয়া পর্যন্ত সতেরোটি স্থানে পুলিশের তল্লাশি চৌকি বসানো হয়। গোরস্থান এলাকায়ও ছিল নিশ্ছিদ্র নিরাপত্তা। বাড়তি নিরাপত্তায় দুই প্লাটুন বিজিবিও ছিল মাঠে। এর আগে মঙ্গলবার দিবাগত রাত বারোটা দশ মিনিটে মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝুলিয়ে অনেকে। মনমথপুর মাদ্রাসা মাঠে ছেলে ব্যারিস্টার নাজিব মমিনের ইমামতিতে সকাল সাতটা পাঁচ মিনিটে অনুষ্ঠিত হয় নিজামীর নামাজে জানাজা। পরে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। এদিকে মতিউর রহমান নিজামীর ফাঁসি কার্যকরের খবরে তার নিজ এলাকা সাঁথিয়ায় আনন্দ মিছিল করেছে স্থানীয় আওয়ামী লীগ সহ সহযোগী সংগঠনের নেতা। মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজার কিছুক্ষণ পর খবর আসে, ঢাকা কেন্দ্রীয় কারাগারের ভেতরে কার্যকর করা হয়েছে একাত্তরের বুদ্ধিজীবী হত্যার অন্যতম পরিকল্পনাকারী নিজামীর ফাঁসি।
অপরাধের দায়ে মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত বন্দী মতিউর রহমান নিজামীর মৃত্যুদণ্ডাদেশ রাত বারোটা দশ মিনিটে কার্যকর করা হয়েছে।
তার মরদেহ নেওয়া হয় তার নিজ গ্রাম পাবনার সাথিয়ার মনমথপুর গ্রামে। নিজামীর লাশবাহী অ্যাম্বুলেন্সটি ভোর ছটা পঁয়ত্রিশ মিনিটে সেখানে পৌঁছায়। এ সময় ঢাকা কেন্দ্রীয় কারাগারের ডেপুটি জেলার মাজহারুল ইসলাম নিজামীর মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করেন। পরিবারের পক্ষে লাশ গ্রহণ করেন নিজামীর ছেলে ব্যারিস্টার নাজিব মুমিন। উপস্থিত ছিলেন সাথিয়া উপজেলা চেয়ারম্যান, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ।
এদিকে নিজামীর ফাঁসি কার্যকরের খবরে সাঁথিয়ায় আনন্দ মিছিল করেছে স্থানীয় আওয়ামী লীগ ও বিভিন্ন সংগঠন। এর আগে রাত বারোটা দশ মিনিটে ঢাকা কেন্দ্রীয় কারাগারে কার্যকর করা হয় একাত্তরের আলবদর বাহিনী প্রধানের মৃত্যুদণ্ড।
মঙ্গলবার রাতে ফাঁসি কার্যকরের পরপরই ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মতিউর রহমান nizami.